ও মাই গড আপু তাহলে তো তুমি মহা আছো মানে দুলা যে ভাই এসেছে এক কথায় বলা চলে সে ছোটখাটো একটা রাক্ষস তাই তো বোন আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি আপা আপনি কে আপনারা তো ঠিক শুনলাম না আমি কে সেটা জেনে কি আপনার কোনো দরকার আছে তুমি এখন আমার সাথে বাড়িতে যাবা যে তোমার চাচি আর চাচা তো ভাইকে বাড়ি থেকে বের করে দিবা আপনি মানুষটা কিন্তু অনেক সহজ সরল আছে দেখে মনে হয় কি একদম তরল পানির মতো কথা বলেন তো আপনি আসবেন কি সত্যি এখন সহজ সরল নাকি এরকম ধান ধরে থাকে আপনি কিন্তু আমার কিনছেন অপমান করে কথা কইলেন আমি বান্দরমকে আমি যা আছি তাই আমার জানা মতে আমি কো কোন কার মনে কোন জন্য কষ্ট দেয় নাই অবশ্যই কারো মনে কষ্ট দিলাম কইবেন আপনার কোন কষ্ট দিচ্ছি আমার বোন আপনার ভাবিকে ঠিকই কষ্ট দিয়েছে তল্লাহ ঠিক আমি তো ভবিষ্যতে কখনো কোনো প্রকার কোনো বিয়া দবি করি না করেন বিয়া দবি করলে কিছু কারো মনে কষ্ট দেওয়া হয় কষ্ট দেওয়ার জন্য আরো যথেষ্ট কারণ পড়ে আছে এই যে আপনি বছর বছর পান খেয়ে টিক খুলে ফেলে পুরো রুমটা নোংরা করে রাখবেন আপনার ভাবে মন মনে অনেক কষ্ট পেয়েছে আপনি বলেন কাছ থেকে ঠিক হলো তাছাড়া এটা আপনার ভুলে গেলে তো হবে না এটা আপনার গ্রামের বাড়ি না আমি তো এত কিছু চিন্তা করি নাই ভাবি যে তো আমার উপরে কষ্ট পাইছে আমি ভাবির কাছে হাল চোর করে মাপছে আর আমি আপনাকেও কথা শিখতেছি শুধু আমি কি আছি আমার মায় বাড়ির মধ্যে কোন জায়গায় কোনো পিক থাকুন এই কথাটা কি আপনার মনে থাকবে হবে মনে থাকবো মানুষটা তো সহজ আছে আমি শুধু শুধুই তাকে বলে বুঝলাম কিছু ভাবতেছে না কিছুই ভাবছে না আচ্ছা একটা কথা বলুন তো আপনার বাড়ি দেখতে কেমন অনেক সুন্দর আপনি যাইবেন কিন্তু কি না কি করবো মানুষ আবার কি বলবে আমি আমার বিয়ের বাড়িতে যাবো এখানে মানুষের কি সমস্যা